দেখুন, আমাদের রাজ্যে দুর্ভাগ্যজনকভাবে একজন মুখ্যমন্ত্রী হয়েছে, আপনারা নির্বাচিত করেছেন, তা বদ্ধ উন্মাদ। যোগ্য অযোগ্য বলে কিন্তু বিষয়টাকে আড়াল করা হচ্ছে, কিন্তু শুধুমাত্র নিন্দা এবং কষ্ট পেয়েছি বললেই কিন্তু দায়িত্ব শেষ হয় না। সমস্ত মানুষকে বন্দি করে রেখে কাশ্মীরকে দুটুকরো করার পর লম্পজম্প হচ্ছে যে আমরা শান্তি ফিরিয়ে এনেছি, কাশ্মীর ফিরেছে, আপনি কি ওখানে জমি কিনতে পারেন, ওখানে কি আপনি বিয়ে করতে পারেন, এই সমস্ত আবল তাবল রটনা হচ্ছে। তাহলে আজকে এই ঘটনা ঘটলো কেন? কোথায় কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা? পর্যটকরা যারা কাশ্মীরবাসী, যারা শান্তিপূর্ণ ইসলাম জীবনযাপন করছেন, তারা বলছেন যে পর্যটকরা হচ্ছে আমাদের সম্পদ।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আচ্ছা স্যার, বলছি যে এসএসসি মামলায় শিক্ষা এসএসসি বললো যে আমরা যোগ্য প্রার্থীদের তালিকা পেশ করব, কিন্তু যেদিন পেশ করার কথা সেদিন হলো না, এবং তার ফলে যে যারা যোগ্য মানে প্রার্থী, যাদের চাকরি হারা প্রার্থীরা, তারা এসএসসি ভবনের ঠিক বাইরে অনশনে বসলো। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, একটা বিষয় পরিষ্কার হলে ভালো, যোগ্য অযোগ্য বলে কিন্তু বিষয়টাকে আড়াল করা হচ্ছে। বিষয়টা হচ্ছে গোটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়েই এই নিয়োগ হয়েছে, যেটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায়। সেক্ষেত্রে কেউ কেউ প্রত্যক্ষভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত, কেউ কেউ দুর্নীতিমূলক প্রক্রিয়ার শিকার। এইভাবেই বিষয় বিষয়টাকে বিশ্লেষণ করতে হবে। সুতরাং দুর্নীতি করেছেন নিয়োগকর্তারা, রাজ্য সরকার বা এসএসসি। এখন তারা যোগ্য অযোগ্য বলে একটা বিভাজন তৈরি করে দেখাবার চেষ্টা করছেন যে আমাদের প্রক্রিয়ায় কোনো অসুবিধে নেই, কিন্তু কেউ একটু যোগ্য, কেউ একটু অযোগ্য। অতএব এই প্রচারটার বাইরে গিয়ে আপনাদের এটা প্রচার করা উচিত যে গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক, কেউ কেউ সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত, কেউ কেউ দুর্নীতির শিকার। এবং এই পার্থক্য করতে এসএসসি পারবে না। কেন এসএসসি বা সরকার এই পার্থক্য করলে পরে তাদের নোংরা চেহারাটা আরও বাইরে বেরিয়ে পড়বে। তাহলে তো বলতে হয় কাদের থেকে তারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন। তাহলে যারা টাকা দিয়েছেন তারা চিহ্নিত হলেন, যারা চাকরি নিয়েছেন কর্তারা চিহ্নিত হলেন। পরবর্তীকালে সামাজিক প্রতিক্রিয়াটিকে বুঝতে পারছেন তো? সেই জন্যই তারা এই দুর্নীতির বিষয়টাকে আড়াল করবার জন্য যোগ্য অযোগ্য এই বাহানা তুলছেন, এবং অনেকেই দেখছি এই বাহানাতেই বিভ্রান্ত হচ্ছে।
আচ্ছা, আপনি বলছেন যে সরকার দায়ী, কিন্তু মমতা ব্যানার্জি সেদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেদিনীপুরের যে সভা থেকে উনি বললেন যে আপনারা চাকরি খেয়েছেন, তাহলে আপনি ওনাকে কেন দোষ দিচ্ছেন?
হ্যাঁ, পাগল। দেখুন, আমাদের রাজ্যে দুর্ভাগ্যজনকভাবে একজন মুখ্যমন্ত্রী হয়েছে, আপনারা নির্বাচিত করেছেন, তা বদ্ধ উন্মাদ। উনি যে সমস্ত কথাবার্তা বলেন সেই কথাবার্তা না আছে কোনো রকম যুক্তি, না আছে তথ্যভিত্তিক সমর্থন, এবং অনর্গল অসত্য কথা বলতে পারেন।
অকপটে অসত্য কথা বলে যান, একটু তার বাধা হয় না।
আচ্ছা, এই যে ব্রাত্য বসু বললো যে যোগ্য প্রার্থীদের লিস্ট পেশ করব আমরা, কিন্তু করলেন না, করলে কি হবে, কেন করছেন না যদি একটু বলেন।
এই যে বললাম যে এতদিন যোগ্য অযোগ্য বলার চেষ্টা করেছে, আসলে তো যোগ্য অযোগ্য না, আসলে তো সরাসরি দুর্নীতিগ্রস্ত আর পরোক্ষভাবে দুর্নীতিগ্রস্ত। তাহলে যদি ওরা বলে দেন যে এই রাম শ্যাম রহিম করিম মদন হরি এরা দুর্নীতি টাকা দিয়ে পেয়েছে, তো তারা ছেড়ে দেবেন নাকি? ওরা তো সেটার থেকে বাঁচবার জন্য এখন এইসব বাহানা করছে, আর কিছু না।
আচ্ছা, এবার একেবারে একটা অন্য প্রসঙ্গে আসি। এই যে গতকাল যে কাশ্মীরের যে ঘটনা, এই যে আঠাশ জনকে, আঠাশ জন পর্যটককে জঙ্গি মেরে দিল, এরকম গুলিবিদ্ধ করলো, কিভাবে দেখছেন ঘটনাটা?
অত্যন্ত নিন্দনীয় ঘটনা, অত্যন্ত বেদনার ঘটনা, কিন্তু শুধুমাত্র নিন্দা এবং কষ্ট পেয়েছি বললেই কিন্তু দায়িত্ব শেষ হয় না। আমার মনে কতগুলো প্রশ্ন জাগছে, আমার প্রশ্নগুলো সম্পূর্ণ অমৌলিক হতে পারে, কিন্তু প্রশ্ন অমূলক হতে পারে, অমূলক ভুল বললাম, অমূলক হতে পারে।
কি প্রশ্ন?
আমার প্রশ্নগুলো হচ্ছে যে একই ধরনের ঘটনা পুলওয়ামাতে হয়েছিল, সেখানে আমাদের প্যারামিলিটারি ফোর্সেস খুন হয়েছিলেন। আজ পর্যন্ত কোনো তথ্য কি আমাদের সামনে এসেছে যে কি করে ঘটনা ঘটেছিল, আরডিএক্স কারা এনেছিলেন, কোত্থেকে এনেছিলেন?
এবং গুজরাটের বাসের নাম্বার ছিল।
এবং হ্যাঁ, গুজরাট বাসী সত্য আসেনি সামনে, বরং সেই সময়কার যিনি রাজ্যপাল ছিলেন তিনি বিভিন্ন জায়গায় তার মন্তব্যে বলেছেন যে এর পেছনে কেন্দ্রীয় সরকারের গাফিলতি আছে, কিন্তু পুলওয়ামাকে কেন্দ্র করে ভোটে জেতা হলো। তারপরে তিনশো সত্তর ধারা বাতিল করে দিয়ে সমস্ত মানুষকে বন্দি করে রেখে কাশ্মীরকে দুটুকরো করার পর লম্পজম্প হচ্ছে যে আমরা শান্তি ফিরিয়ে এনেছি, কাশ্মীর ফিরেছে, আপনি গিয়ে ওখানে জমি কিনতে পারেন, ওখানে গিয়ে আপনি বিয়ে করতে পারেন, এই সমস্ত আবল তাবল রটনা হলো, বহু মানুষকে ভাই বিভ্রান্ত করা হলো। তাহলে আজকে এই ঘটনা ঘটলো কেন? কোথায় কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা? পর্যটকরা সেখানে গেছেন, সে সময় নিশ্চয়ই সকলেরই সচেতন থাকা উচিত। এবং পর্যটকরা যারা কাশ্মীরবাসী, যারা শান্তিপূর্ণ ইসলাম জীবনযাপন করছেন, তারা বলছেন যে পর্যটকরা হচ্ছে আমাদের সম্পদ। এই পর্যটকদের উপর আক্রমণ মানে কি আমাদের জীবন জীবিকার উপর আক্রমণ। তাহলে কাশ্মীরের ভেতরে তাদের জীবন জীবিকার উপর আক্রমণ করে আমি টোল দিয়ে তাদের সন্তুষ্ট করব, এটা যে তার পরিকল্পনা নয় কে বলতে পারে? এই ঘটনার ব্যাপক তদন্ত হওয়া দরকার। এবং এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই কিছু জায়গায় যেভাবে হিন্দু মৌলবাদী প্রচার শুরু হয়ে গেল, তো মনে হচ্ছে আগে থেকে সমস্ত গ্যাজেট ফ্যাজেট রেডি করা ছিল যে ঘটনা ঘটলে এটা প্রচার করতে শুরু করো। আমরা চাই একটা উচ্চ পর্যায়ে নিরপেক্ষ তদন্ত, যে তদন্তে কেন্দ্রীয় সরকারের যারা আনুষ্ঠানিক অফিসার তারা কেউ থাকবেন না। সত্য বেরোক, পুলওয়ামা কেন ঘটলো এটাও বেরোক, পহেলগাঁও কেন ঘটলো এটাও বেরোক। শুধুমাত্র আবেগ দিয়ে তৈরি করে ভোটে জিতে কিন্তু সমস্যার সমাধান হবে না।
আচ্ছা, তাহলে এই ঘটনার জন্য আপনি কাকে দায়ী করছেন?
সম্পূর্ণ দায় কেন্দ্রীয় সরকারের, সম্পূর্ণ দায় অমিত শাহ, মোদী।
আচ্ছা,
তারা মানুষের মৌলিক অধিকারকে খর্ব করে লম্পজম্প করছিলেন, শান্তি এনেছি শান্তি এনেছি। কাশ্মীরের তো একটা স্বাধীন ইতিহাস আছে, সেটাকে বুঝতে হবে তো। জোর করে সবাইকে এক জায়গায় দড়ি দিয়ে বাঁধতে পারে কি ঐক্য হয় নাকি?
আচ্ছা, একেবারেই শেষ প্রশ্নে আসবো যে এই দু হাজার পঁচিশে বিশে এপ্রিল ব্রিগেড সভা হলো আপনাদের, তো এই সভাটা কতটা সফল মনে করছেন আপনি?
সভা সফল হয়েছে কিনা সেটা আপনারা দেখতেই পেয়েছেন। সভা তো সফল হয়েছে বটেই, এবং সফল হয়েছে বলেই তো প্রতিক্রিয়া শিবিরের লোকেরা আতঙ্কিত হয়ে পড়েছেন, তাই তারা এখন আবল তাবল কথা বলছেন।
বিরোধীরা তো মনে করছেন। আচ্ছা, এই যে বিরোধীরা বিভিন্নভাবে কটূক্তি করছে সভা নিয়ে, যে বলছে লোক হয়নি, এই হয়নি, তাহলে এপ্রিল মাসেও বিজেপি বা তৃণমূল এরা একটা সভা কেন করছে না, দেখিয়ে দিচ্ছে না কেন?
বলছি তো, এখন সাধারণ মানুষ দেখেছেন, সাধারণ মানুষ আরো দেখেছেন এই সভায় কিন্তু কোনো নামকরা জ্যোতিষ্ক কেউ বক্তা ছিলেন না, বক্তা ছিলেন সাধারণ শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এদের নেতা। বন্যা টুডু হয়তো আপনাদের বয়সী একটি মেয়ে। তো এই বক্তারা থাকা সত্ত্বেও এখানে মানুষ এসেছেন, যে মানুষরা এসেছেন তারা কিন্তু মেহনত কাশ মানুষ, তারা তাদের জীবন জীবিকা নিয়ে চিন্তিত। এই জমায়েতটা এই জন্য ওরা ভয় পেয়ে গেছেন, ভয় পেয়ে গিয়ে এখন আবল তাবল কথা বলছে।
আচ্ছা, ধন্যবাদ।
thank you. এসো।